মাদকদ্রব্যের প্রতি আসক্তি সারা বিশ্বের তারুণ্যের মধ্যে দেখা দিয়েছে এক ভয়াবহ মহামারী রূপে। তাই মাদকমুক্ত বাংলাদেশ গড়তে জিরো টলারেন্স ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর প্রধানমন্ত্রীর অঙ্গীকার বাস্তবায়নে প্রচেষ্টা চালাচ্ছে পুলিশ প্রশাসন। এদিকে অভিশপ্ত মাদক ব্যবসা ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার অঙ্গীকার করায় মঙ্গলবার বগুড়ায় পঁয়ষট্টি জনকে বগুড়া জেলা পুলিশের পক্ষ থেকে প্রদান করা হয় উপহার।
কিছুদিন আগেও মাদকের ভয়াল থাবায় উদ্বেগ আর উৎকণ্ঠায় নির্ঘুম রাত কাটাতেন জায়েদা বেগম। অনিশ্চিত এক জীবনে কখনো বা মামলার ঘানি টানতে আদালতের কাঠগড়ায়, কখনো বা পরিবার স্বজন ছেড়ে হতে হতো জেলখানার চার দেওয়ালে বন্দী। এমন অভিশপ্ত জীবন ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরতে চান অনেক মাদক ব্যবসায়ীরা। তাই মাদক ব্যবসায়ীদের পুনর্বাসন করার প্রত্যয়ে মঙ্গলবার বগুড়া জেলা পুলিশের আয়োজনে বিতরণ করা হলো পঞ্চাশ জন পুরুষকে পঞ্চাশটি ভ্যান গাড়ি ও পনেরো জন নারীকে পনেরোটি সেলাই মেশিন। এমনই একজন ফরিদ পুলিশের দেওয়া ভ্যান গাড়ি চালিয়ে এবং জায়েদা বেগম সেলাই মেশিনের কাজ করে পরিশ্রমের মাধ্যমে স্বপ্ন দেখছেন সমাজে সৎভাবে বেঁচে থাকার।
আমি এক সময় মাদক ব্যবসাতে জড়িত আছিলাম, ছেড়ে দিয়ে আমি হাঁস মুরগি পাইলা খাই, আমি সেলাই মেশিন পাইলাম, হালাল পয়সা কামা করে হালাল পয়সা খামো।
আগে মাত্র ব্যবসা করেছিলাম, এখন আর করি না, ভালো হয়ে গেছি। এখন পুলিশের পক্ষ থেকে ভ্যান দিছে, এখন এই ভ্যান চালিয়ে মনে করেন যে আমার সংসার চালাম।
মাদক ব্যবসায়ীদের স্বাভাবিক জীবনে ফেরাতে পুনর্বাসন উদ্যোগের মাধ্যমেই সমাজ থেকে মাদক নির্মূল করার প্রত্যাশা জেলা পুলিশ সুপারের।
ভ্যান গাড়ি এবং সেলাই মেশিন হস্তান্তর করব। এর মধ্য দিয়ে সমাজে মাদক নামে আমাদের সবার যে চরম ঘৃণার যে বস্তু, সেই মাদক এই সমাজ থেকে দূরীভূত হবে।
সমাজ থেকে মাদক নির্মূল করতে শুধু পুলিশই নয়, সামাজিকভাবে আমরা আমাদের পরিবার, প্রতিবেশী ও সমাজের সকলকেই দায়িত্বশীল হওয়ার আহ্বান বাংলাদেশ পুলিশ রাজশাহী রেঞ্জের ডিআইজির।
আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের প্রতিবেশীরা কোথায় তারা সময় ব্যয় করে, কার সঙ্গে মিশে, সকল পিতামাতা যদি এই দায়িত্বটা পালন করি তাহলে পুলিশের পক্ষে এই কাজটি করা খুব সহজ হয়ে যায়।
দেশে মাদক নির্মূল করতে মাদক আইনকে ঢেলে সাজিয়ে সংস্কার করা হয়েছে। সন্ত্রাসের বিষ দাঁত ভাঙতে প্রচেষ্টা চলমান রয়েছে। প্রধানমন্ত্রীর মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স বাস্তবায়নে নিরাপত্তা বাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমাদের নিরাপত্তা বাহিনী আজকে সেই জিরো টলারেন্স মাথায় নিয়ে মাদককে মানে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা চালাচ্ছে। সেজন্যই আমরা চাই, মাননীয় প্রধানমন্ত্রী চান যে আমাদের দেশ থেকে যেন মাদক আমরা দূর করতে পারি।
দিনে আত্মগোপনে, রাতে নিরাপত্তা বাহিনীর ভয়ে নির্ঘুম কাটানো, মাদকের ভয়াল ছোবলে বিপদগ্রস্ত এক জীবন। এমন জীবনে পুনর্বাসন সহযোগিতার মাধ্যমে অভিশপ্ত জীবন থেকে বেরিয়ে এসে সৎপথে বেঁচে থাকার প্রচেষ্টা এখন তাদের। আর এমন পুনর্বাসন উদ্যোগের ফলেই সমাজ থেকে মাদক নির্মূল হবে বলেই প্রত্যাশা সকলের। বাদন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।